আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহ তাআলার রহমতে আমরা ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করবো, আমরা ঘুরতে গেছিলাম, ঘুরতে বলতে একটা কাজে গেছি। আমার মুস্তানের টিকা দেওয়ার তারিখ ছিল, তো একুশিলা ঘোরাঘুরি আর কি। এমনি তো বাসা থেকে বের হওয়া হয় না, তারা খুব কম বের হয়, এই শনিবার রবিবার বের হয়। তো দেখেন আপনারা, এটা হচ্ছে সিন্ত্রা এলাকা। এটা টুরিস্ট এলাকা আর কি, টুরিস্ট এলাকা, গ্রামের মতো দেখতে কিন্তু অনেক সুন্দর।
সাইড
জানি না ভিডিওতে কীরকম দেখা যাচ্ছে।
Mahmud বাবা দিয়া বাবা Mahmud ও তো ওইদিকে আছে, ওইদিকে চলো। Mahmud সাইডে এসো।
এখানে নিচেও যাওয়া যায়
না না, আটক বাক্কা ইয়ো আছে এখানে, নামা নামা বাক্কা ডাউন।
যাবে।
Mahmud সাইডে যাইও না,
আর ওই যে পাহাড়টা দেখা যাচ্ছে, এটা হচ্ছে Portugal এর শেষ সীমা,
এটা শেষ সীমান্ত।
মানে মাটি নাই, ওই সাইডে পানি থাকে, সাগর, আটলান্টিক মহাসাগর আর কি।
চলো চলো চলো,
এখন আমরা যাচ্ছি হসপিটালে। তবে হসপিটালে যাওয়ার আগে আবার একটু আমাদের সময় আছে, আর একটু ঘুরবো আর কি।
না তা হোক।
আমরা কই যাইরাম বাবা এখন? কোথায় ঘুরানি কুনানো যাইরাম?
আচ্ছা, এখানে
ও চলো।
তো আমরা চলে আসছি এখানে। এটা হচ্ছে খোলা মার্কেট বলে, আমরা দেশে যেগুলো থাকে আর কি খোলা মার্কেট ওইরকম।
বন্ধ হয়ে গেছে।
ওখানে সকাল 7টা থেকে 8টার মধ্যে বসে, আবার দুপুর 1টা 1টার দিকে মানে উঠে যায় আর কি। তবে এখানে যে জিনিসগুলো পাওয়া যায় সে মানে শাক সবজি, ওগুলো হচ্ছে খুব ফ্রেশ, একদম খেতে টাটকা শাক সবজি পাওয়া যায়।
দেখে।
তো আমরা এখানে গেছিলাম দেখি কিছু ফ্রেশ শাক সবজি পাই কিনা।
না, আমরা খালি দেখতে পাই।
যে দেখেন সব বন্ধ হয়ে যাচ্ছে, সবাই গুছাইছে দোকান। পাইছি কিন্তু এগুলা ফ্রেশ না তেমন একটা, মানে বাসা হয়ে গেছে আর কি, মানুষ নিয়ে যেগুলো রয়েছে এগুলো আর কি।
বেশ ভালো হলো না।
সবাইকে একটা রিকোয়েস্ট করব, যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন,
ওখানে আনতে তোমার বাবা আনতে পানি।
আর যদি মনে হয় এটা পরিবর্তন করা দরকার তাহলে কমেন্ট করবেন যে এটা এভাবে না হলে অন্যরকম করলে ভালো হবে, তাহলে ভালো হয়।
এই যে
হ্যাঁ, যাদের আমাদের ভিডিওগুলো ভালো লাগবে আপনাদের যাদের, তো প্লিজ সবাই আমাদের ভিডিওতে একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। আর যদি ভালো লাগে পরবর্তীতে দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।